বন্ধু তোরা বুঝাই দিলি যে মানুষ স্বার্থ ছাড়া পাশে থাকে না। আসলে আমি ভাবতাম কি জানোস, তোরা আমার পাশে আসস বিনা স্বার্থে, বিনা লাভে। আসলে সত্যিটা বলতে এটাও না। আসলে কি জানোস বন্ধু, একটা নারী পারে একটা বন্ধুত্ব নষ্ট করতে, একটা নারী পারে একটা বন্ধুকে রাখার জন্য। জানোস বন্ধু, আমরা যখন তিন বন্ধু ছিলাম কতই না আনন্দ, কতই না হাসি খুশি থাকতো। আজ এক এক বন্ধু এক এক দেশ, তিন বন্ধু তিন দিকে আছে, একা একা নীরবতে পালন করি। যেমন আগে তোর কথা আমরা জানতাম, আমরা কথা তুই জানতি, সেই তেমনি অনেক ভালো।